হ্যান্ডিক্রাফট উৎপাদক এবং বিক্রেতাদের জন্য মার্কেটিং ফাউন্ডেশন কোর্সের এই ভিডিওতে আমরা কাস্টমারকে বোঝার বিষয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমরা দেখেছি সফল হ্যান্ডিক্রাফট বিক্রেতা বিক্রির সঙ্গে মার্কেটিংয়ের বিষয়টি একসঙ্গে করে নিজের ব্যবসা আরও বাড়াতে পারে। মিনার সঙ্গে আলাপ করুন। মিনা এমন এক পরিবার থেকে এসেছে যারা কাঠ আর ধাতুর তৈরি ঘর সাজানোর জিনিস মানে হোম ডেকর আইটেমস বানায়। তাদের হ্যান্ডিক্রাফটের আইটেম উপহার হিসেবে খুবই জনপ্রিয়, আর সেগুলো স্থানীয় দোকান ও পাইকারি বিক্রেতাদের কাছে বিক্রিও করা হয়। বিক্রি বাড়ানোর জন্য মিনা এখন নতুন কাস্টমারদের সঙ্গে যুক্ত হতে চায়, কিন্তু মার্কেটে এতই অপশন আছে যে ও কোথা থেকে শুরু করবে। কাস্টমার হলেন তিনি যে আপনার প্রোডাক্ট কিনছেন, সে আপনার থেকে সরাসরি কিনুক অথবা হতে পারে সে কোনো ব্যবসায়ী যে কিনা আপনার কাস্টমার। ব্যবসায়ী কাস্টমারদের মধ্যে রয়েছে পাইকারি বিক্রেতা, শহরের premium handicraft stores, e commerce platform, বড় বড় কোম্পানি যারা নিজেদের ক্লায়েন্টের জন্য উপহার কেনেন, ইন্টেরিয়র ডিজাইনার অথবা আর্কিটেক্ট। ব্যবসায়ী কাস্টমার আপনার প্রোডাক্টকে বাজারের অন্যান্য কাস্টমারদের কাছেও পৌঁছে দেয়। এরাই আপনার স্থায়ী কাস্টমার। তার মানে আপনার প্রোডাক্ট, তার দাম, তার প্যাকেজিং, প্রমোশন আর ডিস্ট্রিবিউশন এই সব কিছু দিয়ে এমন হতে হবে যা কাস্টমারকে আকর্ষিত করতে পারে। আপনার স্থায়ী কাস্টমারদের ভালোভাবে জানতে পারলে আপনারই লাভ হবে। যদিও প্রতিটা কাস্টমারই আলাদা, তবুও অনেক কাস্টমারের পছন্দ এবং চাহিদা একই রকম হতেই পারে। মার্কেটে সম্ভবত নতুন কাস্টমারদের পছন্দ এবং চাহিদা আলাদা আলাদা হতেই পারে। কেউ আধুনিক আর ট্রেন্ডি, আবার কেউ ট্র্যাডিশনাল ডিজাইনও পছন্দ করতে পারে। কেউ আবার ঘর সাজানো বা উপহার দেওয়ার জন্য কেনাকাটি করে থাকে। কাস্টমারদের পছন্দ সবার আলাদা। বয়স, আয়, থাকার জায়গা এবং জীবনযাত্রার মানের কারণেই পছন্দ বদলায়। আপনি যত তাদের পছন্দ অপছন্দ বুঝতে পারবেন, তত বেশি আপনি তাদের চাহিদা মেটাতে পারবেন। নিজের হ্যান্ডিক্রাফটের বাজারকে আরও উন্নত করার জন্য মিনা কাস্টমারদের দুটো বা তিনটে মার্কেট সেগমেন্টে ভাগ করে দিতে পারে। আলোচনা করব মিনার হ্যান্ডিক্রাফট প্রোডাক্টসের জন্য তিনটে সম্ভাব্য মার্কেট সেগমেন্টস, মানে বাজারকে এইভাবে ভাগ করা যেতে পারে। প্রথম, আধুনিক কাস্টমার।
যেমন কমবয়সী চাকুরিজীবী এবং তাদের পরিবার, যারা ঘরকে আধুনিকভাবে সাজাতে চায়। সোশ্যাল মিডিয়ার দ্বারা প্রভাবিত হয়ে এই কাস্টমাররা ইউনিক ডিজাইন পছন্দ করেন আর সুবিধার জন্য অনলাইনেই কেনাকাটি করেন, বিশেষ করে সেল আর প্রমোশনের সময়। দ্বিতীয়, হেরিটেজ লাভার্স। এই কাস্টমাররা ঐতিহ্য, সংস্কৃতি এবং ট্র্যাডিশনাল ডিজাইনই বেছে নেন। সেগুলো হ্যান্ডিক্রাফট স্টোর বা কোনো হস্তশিল্প মেলা থেকে কিনে নেন, বিশেষ করে কোনো উৎসবের সময়। তৃতীয়, কর্পোরেট গিফটিং বায়ার্স। এখানে ম্যানেজাররা কাস্টমার বা কর্মচারীদের উপহার দেওয়ার জন্য অনেক বেশি পরিমাণে অর্ডার দেন। তারা ইকো ফ্রেন্ডলি আর ইউনিক, সাথে নতুন ধরনের প্রোডাক্ট পছন্দ করেন, আর তারা কাস্টম ব্র্যান্ডিং আর প্যাকেজিংয়ের সুবিধাও পেতে চান। তাহলে মিনার কোন ধরনের কাস্টমার বাড়ানোতে মনোযোগ দেওয়া উচিত? একই সময় সবার পছন্দ একসঙ্গে ভাবার কোনো দরকার নেই। তার থেকে মিনার উচিত প্রথমে এমন একটা মার্কেট সেগমেন্টের দিকে ফোকাস করা যেটা তার কারিগরদের কাজের সঙ্গে মিলে যাবে। যদি কারিগর ট্র্যাডিশনাল ডিজাইনে বেশি পারদর্শী হয়, তবে তার উচিত হেরিটেজ লাভারদের ওপর আগে মনোযোগ দেওয়া। অন্যদিকে আধুনিক ক্রেতাদের জন্য নতুন প্রোডাক্ট এনে মিনা নতুন কাস্টমারদের সঙ্গে যুক্ত হতে পারে। নিজের হ্যান্ডিক্রাফট ব্যবসাকে বাড়ানোর জন্য মিনাকে তার প্রোডাক্টের ভালো কোয়ালিটি সবসময় বজায় রাখতে হবে, যাতে কাস্টমার সব সময় মুগ্ধ হয়। মিনা যে মার্কেট সেগমেন্ট বেছে নিয়েছে তার স্থায়ী কাস্টমারদের পছন্দ জানতে আলোচিত পদ্ধতি অবলম্বন করতে পারে। এক, সে তার ব্যবসায়িক কাস্টমার এবং হোম ডেকর স্টোরের বিক্রেতাদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারে। দুই, বিভিন্ন এক্সিবিশনগুলিতে সে তার কাস্টমারদের প্রোডাক্ট কেনার আগ্রহের ওপর নজর রাখতে পারে। তিন, যদি সম্ভব হয় তবে কাস্টমারদের বাড়িতে গিয়ে তাদের গৃহসজ্জা দেখে নিতে পারে। চার, কাস্টমারদের সঙ্গে অনলাইনে যোগাযোগ করতে পারে। ইন্টারনেটের মাধ্যমে মিনা খুব সহজেই কাস্টমারদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। উৎপাদন শুরু করার আগে নতুন ডিজাইনের নমুনা দেখিয়ে তাদের ফিডব্যাক জানতে পারে। এইভাবে মিনা কাস্টমারদের পছন্দ স্পষ্টভাবে জানতে পারবে, ফলে সঠিক প্রোডাক্ট বানানো আর সেগুলো বিক্রি করাও সহজ হয়ে যাবে। সে প্রত্যেকটা মার্কেট সেগমেন্টের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে নিজের ব্যবসা আরও বাড়িয়ে তুলতে পারবে।
পরিবর্তনশীল মার্কেটের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারলে প্রোডাক্টের চাহিদাও সবসময় বজায় থাকবে। সংক্ষেপে, কাস্টমারকে সঠিকভাবে বোঝা সফলতার ভিত্তি। যে কোনো নির্বাচিত মার্কেট সেগমেন্টের জন্য তোমার প্রোডাক্টগুলোকে কাস্টমারদের চাহিদা অনুযায়ী তৈরি করো, যাতে তুমি এবং তোমার কাস্টমার দুজনেই খুশি হও। পরবর্তী ভিডিওতে আমরা শিখব কীভাবে আপনার ক্রাফট প্রোডাক্ট বাজারে বিভিন্ন উপায়ে কাস্টমারদের কাছে পৌঁছতে পারে। মার্কেটিং, স্মার্ট ফটোগ্রাফি আর ক্যাটালগ তৈরি করার পদ্ধতি শেখার জন্য হ্যান্ডমেড একাডেমির অন্যান্য ভিডিও দেখুন।